মান তাকাল্লামা বিকালামিদ দুনিয়া ফি খামসাতি মাওয়াদিআ, পাঁচটি স্থানে, পাঁচ জায়গায় কথা বললে, আখবাতাল্লাহু আনহু বিইবাদাতি 40 সানাতা। পাঁচ জায়গায় যদি বান্দা কথা বলতে চায়, তাহলে বান্দার আমলনামা থেকে 40 বছরের ইবাদত কেটে নেওয়া হবে। প্রথম নাম্বার হচ্ছে, রসুল বলতেছেন, ফিল মাসজিদি, যদি আপনি মসজিদের ভিতরে প্রবেশ করেন, মসজিদের ভিতরে যদি আপনি ঢোকেন, তখন আপনি স্টপ থাকবেন, কথা বলতে পারবেন না। যদি মসজিদের ভিতরে ঢুকে আপনি দুনিয়াবি কথা বলেন, তাহলে বরঞ্চ আপনার সওয়াব হবে না, আপনার আমলনামা থেকে 40 বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা যারা মসজিদে প্রবেশ করব, সহি নিয়াইতে প্রবেশ করব এবং এতেকাফের নিয়াইতে প্রবেশ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফি তিলাওয়াতিল কুরআন, বান্দা যখন কুরআনুল কারীম তেলাওয়াত করে, সেই কুরআনুল কারীম তেলাওয়াত করার সময় যদি আপনি কথা বলতে চান, আপনি যদি কুরআনুল কারীম তেলাওয়াত করার সময় কথা বলেন, তাহলে আপনার আমলনামা থেকে 40 বছরের ইবাদত মাইনাস করে দেবে। তৃতীয় নাম্বার হচ্ছে ফি ওয়াক্তিল আযান, যখন মুয়াজ্জিন সাহেব আজান দেবেন, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আজান দেয়, তখন আপনি স্টপ থাকবেন, আপনি চুপ থাকবেন। যদি আপনি মুয়াজ্জিন সাহেব আজান দিতেছে, কিন্তু আপনি কথা বলতেছেন দুনিয়াবি কথা, তখন আপনার আমলনামা থেকে 40 বছরের ইবাদত মাইনাস করে দেবে।